স্বামীর কথা শুনবো না, কিস্তি দিতে ভুলবো না, হ্যাঁ ঝড় বর্ষা মানবো না, কিস্তি দিতে ভুলবো না।
আচ্ছা, আপনার কাগজপত্র সব তো ঠিকঠাক দেখতেছি, তা আপনি কত টাকা লোন নিতে চাচ্ছেন?
পঞ্চাশ হাজার টাকা স্যার।
আচ্ছা, আপনি পঞ্চাশ হাজার টাকা লোন নিয়ে আপনি কি করবেন, কি কাজে লাগাবেন,
জুয়ো খেলবো,
কি করবেন?
জুয়ো খেলবো স্যার।
তাহলে কি কথা বলছেন আপনি? হ্যাঁ, আমাদের মাঠের কথা, আমরা কি লোন দিয়ে কি জুয়া খেলার জন্য নাকি?
জি স্যার। কি হয়েছে স্যার?
এই আপনি এদের কাগজপত্র চেক করেননি? এনাকে জায়গা জমি কোথায় কি আছে, ইনি কি করে কি কাজ করে, আপনি সেটা দেখাশোনা না করে আপনি এনাকে লোন পাস করার জন্য নিয়ে আসছেন।
স্যার করছি তো স্যার।
উনি নাকি জুয়া খেলবে, জোর জুয়ার পাস দিকে নাকি আমরা?
স্যার উনি তো এরকম কোনো কিছু বলেনি স্যার।
ওই স্যার শোনেন,
কি বলেন তাই শুনি।
এই যে বিভিন্ন সেলিব্রিটিরা স্যার
হ্যাঁ আছে।
বিভিন্ন জায়গা থেকে এই লোন নিয়ে ওই কিছু না খেলতেছে, কিছু না ক্যাসিনো, ক্যাসিনো, এই সেলিব্রিটিগুলো লোন নিচ্ছে, নিয়ে খেলা করতেছে স্যার।
হুম, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
এই খেলার পরে এরা কোটিপতি হয়ে যাচ্ছে। আমরা সামান্য গরিব মানুষ, পঞ্চাশ হাজার টাকা লোন দেবেন, সমস্যা কোথায় স্যার? স্যার শোনেন, যদি কিস্তি দিতে না পারি, ওই আছে না আপনার মাঠ করি, ওই মাঠ করে দিলে দিয়ে
হ্যাঁ আছে।
এই করি না করি না কর্মী, আমি কর্মী, পাট কর্মী, কি বলেন আপনি?
আপনি বলবেন ওই ওই মাঠ কর্মী, ওই আপনারা যে ওই মহিলাদেরকে লোন দেন, এরা এই স্লোগান দেয়, বিভিন্ন স্লোগান আমি কলাম জানি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি কি দেয় বলেন দিন শুনি।
এই যে স্যার, এই স্বামীর কথা শুনবো না, কিস্তি দিতে ভুলবো না, হ্যাঁ ঝড় বর্ষা মানবো না, কিস্তি দিতে ভুলবো না।
হ্যাঁ তা তো অবশ্যই দিতে হবে।
স্যার আমি কলাম মিছে কথা কইনি, আমি সত্যবাদী মানুষ, আমি যেটা বলি সেটা সঠিক। আপনি আর এক শোনেন স্যার, ওই যে আপনাদের আছে না মাঠ করি, এই ভাই
এ আপনার ভুল হচ্ছে, কর্মী কর্মী হবে ওটা।
ওই ওই মাঠ কর্মী, এই বিভিন্ন সময় আপনারা ওই যে ভয় দেখান না, কিস্তি দিতে ভুল করলি এই আপনার স্ত্রী ধরে নিয়ে আসবো, তা আপনারা আনেন, তার ধরে নিয়ে আসেন।
জি।
আচ্ছা, আপনি তো বলছেন আপনার স্ত্রীকে ধরে নিয়ে আসবো, আপনি আপনার স্ত্রীকে আপনারা ধরতে গেলাম, গিয়ে দেখি আপনার স্ত্রী বাপের বাড়ি চলে গেছে, তা তখন আমরা কাকে ধরে নিয়ে আসবো?
হাসতেছেন কেন?
স্যার গত চার বছর বাপের বাড়ি যেতে পারিনি সে।
হ্যাঁ বলেন। কেন, বাবা নাই, মারা গেছে?
স্যার বিষয়টা ওইটা না, শোনেন, ওই বিবাহের আগে আইডি কার্ড ছিল ওই এলাকার।
তাহলে? হ্যাঁ Facebook I D?
Sir I D card, I D card, national I D card যেটাকে বলে আর কি, ওই আইডি কার্ড দিয়ে ওখান থেকে লোন তুলিলাম স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আসলে তো এটা টাউটবাজি, যা বোঝা যাচ্ছে এখন কাগজপত্র তো ঠিক দেখতেছি।
স্যার মানুষ কিন্তু ভালো, অনেক ভালো, আমি দেখছি, দেখে তারপরে কিন্তু আসছি।
যাবে না স্যার, লোন দিলি দেন, না দিলি না দেন, অত কথা এই মাঠ করি ভাই, অত কথা আমি শুনতে চাচ্ছি না তো। আমি চলে গেলাম ভাই, তোর লোন তুই থাক, এ আমার লোন লাগবে না, লাগবে না লোন তো গেল, থাক।